হাই বন্ধুরা, চলো আজকে কি কি রান্না করব তোমাদের দেখাবো। এই দেখো শাক ভাজা করব। এই যে বড়ি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজবো। আর এই যে নিম পাতা বেছে নিয়েছি, নিম পাতা দিয়ে এই যে বেগুন, এই দেখো বেগুন কুচিয়ে নিয়েছি, বেগুন নিম বেগুন করব। আর এই দেখো চুনো মাছ দিয়ে আর এই আলু দিয়ে ডাঁটা দিয়ে রান্না করব। এই যে ডাঁটা আলু কেটে নিয়েছি। চলো এক এক করে রান্না করে তোমাদের দেখাই। এই দেখো কড়া গরম হয়ে গেছে, আগে শাক ভাজাটা করে তোমাদের দেখাই। বড়িগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলে আর একটু তেল দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজ রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। লঙ্কা আমি এরকম কুচিয়ে নিয়েছিলাম শাকের মধ্যেই, শাকের সাথেই কুচিয়ে নিয়েছি। শাকগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার বড়িগুলো দিয়ে দেবো ভেজে রাখা, যে ভেঙে নিয়েছি আমি। বড়িগুলো একটু মিশিয়ে নেব। চিনি দিয়ে দেবো। এই দেখো হয়ে গেছে শাকটা, এবার নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে, শাকটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। এই দেখো শাকটা হয়ে গেছে। এরকম লঙ্কা রসুন কুচি দিয়ে বড়ি দিয়ে তোমরা খেয়ে দেখো।